আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আমি চলে এসেছি একটা দোকানে আমাদের বাসার পাশেই, যেটা খুবই সুন্দর ডেকোরেশন করা। এই দোকানে আসার কারণ হচ্ছে এখানকার একটা চিকেন বার্গার আছে যেটা মাত্র ষাট টাকা। গাইজ ভাবা যায়, মাত্র ষাট টাকায় একটা বার্গার, তাও আবার চিকেন বার্গার। আমি তো ভেবেই অবাক হয়ে যাচ্ছি, মাত্র ষাট টাকা একটা চিকেন বার্গার। আমি তো খুবই এক্সাইটেড ছিলাম যে খেয়েই দেখতে হবে বার্গারটা কেমন হয়, কারণ বর্তমান যে জিনিসপত্রের এত দাম, সেখানে ষাট টাকায় একটা বার্গার খুবই খুবই রহস্যজনক ব্যাপার। খুবই স্পেশাল এই দোকানের বিশেষত্ব হচ্ছে এই দোকানের বার্গারটা। তো আমি আর আমার বড় ভাই চলে আসছিলাম বার্গারটা খাওয়ার জন্য। আমার বড় ভাই আসলে আমার প্রত্যেকটা ভিডিওই থাকে, কারণ ও আমার ক্যামেরাম্যান, ওই আমার সব, আমাকে সাপোর্ট করে খুব। যাই হোক, আমরা দোকানে আসার পর আগে দোকানটা ভিডিও করতেছিলাম। দোকানের ডেকোরেশন দেখুন কত সুন্দর করে সাজিয়েছে দোকানটা। শুধু ডেকোরেশন না, এখানে চেয়ার টেবিল সহ এখানে আমাদেরকে যারা রিসিভ করছিল, খাবার পরিবেশন করছিল, তাদের ব্যবহারও খুব ভালো। আমি তাদেরকে ওঠাই নাই, কারণ এখানে মেয়েরা ছিল আর আমি আমার ভিডিওতে মেয়েদের তেমন আনি না, আর তাদের পারমিশন ছাড়া তো একদমই আনা যাবে না। যাই হোক, আমি ঢুকে আগে ভিডিও করতেছিলাম দোকানটা। দেখুন গাইস কত সুন্দরভাবে এত ছোট একটা দোকান সাজানো হয়েছে, খুবই সুন্দর লাগতেছিল আমার কাছে। আমি আর আমার ভাইয়া কিছু ছবিও তুলেছিলাম, সেগুলো পোস্ট করা হয় নাই, আমি করবানি অবশ্যই। দোকানটা দেখে তো আমি পুরো টাসকি খেয়ে গেছি যে দোকানটা এত সুন্দর, না জানি দোকানের খাবারগুলো আর কত সুন্দর হয়। আমি তো খালি ওয়েট করতেছিলাম যে কখন সেই বার্গারটা আসবে। ভাবা যায় মাত্র ষাট টাকায়, মাত্র ষাট টাকায় একটা চিকেন বার্গার। মানে একটা চিকেন ফ্রাই খাইতে গেলেও সত্তর আশি টাকা লাগে, সেখানে একটা চিকেন বার্গার মাত্র ষাট টাকা। তো আমি আসলে এতক্ষণ ধরে বকবক করতেছিলাম কারণ আমাদের বার্গারটা এখনও রেডি হয়ে আমাদের কাছে আসে নাই। সো আমরা বসেই ছিলাম ফ্রি, তাই ভাবলাম যে একটু বকবক করি, আপনাদের সাথে ভিডিও করি। ভিডিও করতে করতে ভাবলাম আমার চাঁদপানা মুখখানা আপনাদেরকে একটু দেখাই দিই, সাথে আমার বড় ভাইয়ের চাঁদপানা মুখখানা আপনাদেরকে দেখাই দিলাম। সো গাইস ফাইনালি আমাদের কাছে চলে আসলো মেনু বুক। আমরা কোনটা অর্ডার দেবো? আমরা তো এখানে মূলত এসেছি সেই স্পেশাল বার্গারটা খাওয়ার জন্য, যার জন্য আমরা ওটাই অর্ডার করলাম। তো আমাদেরকে ওটাই এখন গরম গরম বানিয়ে এনে দিবে। সো ফাইনালি আমার কাছে বার্গারটা চলে আসলো। দেখুন এই যে হচ্ছে বার্গার, এই যে হচ্ছে বার্গারের চেহারা কত সুন্দর দেখাচ্ছে। একটু সাইজে ছোট, যেহেতু দাম কম সেহেতু সাইজে তো ছোট হবে। দেখতে ছোট হলেও খেতে অনেক মজা ছিল। আমি ভাইয়াকে ফার্স্টে বললাম যে আগে আপনি খান, তারপরে টেস্ট করেন কেমন স্বাদ আমাকে বলেন, আমিও খাই। তোমার ভাইয়া টেস্ট করতেছিল, ও টেস্ট করে বললো যে হ্যাঁ এটা অনেক সুন্দর। তো আমিও তারপর টেস্ট করলাম, কিন্তু ভাই বার্গারটা আমি যেমন ভেবেছিলাম একদমই তেমন না, তার থেকে আরো দ্বিগুণ ভালো। ভাই আমি ভেবেছিলাম যে ষাট টাকার বার্গার কেমন টেস্ট হবে, কিন্তু ভাই এত টেস্টি আমি কি বলবো আপনাদেরকে। শুধু এটুকুই বলবো যে না টেস্ট করলে আপনারা বুঝবেন না, যদি টেস্ট করেন তাহলেই বুঝবেন যে আসলে এটা কতটা টেস্টি। তো আপনারা এখন অনেকেই বলবেন যে এতক্ষণ ধরে যে তুই বক বক করলি, শুধু তো বক বকই করলি, আমাদেরকে তো ঠিকানাটা দিলি না, আমরা যাই খাবো কিভাবে? তো আমি আপনাদেরকে ঠিকানাটাও দিয়ে দিচ্ছি, একটু ওয়েট করেন। এটা হচ্ছে সারাবো কাশিমপুর গাজীপুরের চক্রবর্তী এলাকার হালিম মার্কেটের একটা দোকান। এই দোকানটার নাম হচ্ছে মাটির স্বাদ। এখানে আসলেই পেয়ে যাবেন ষাট টাকার স্পেশাল বার্গার।